আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে আমাদের লেকচারটা হবে বাইনারি বিয়োগের উপরে। আমি গত কয়েকটা ক্লাস বাইনারি যোগ, অক্টাল যোগ, হেক্সাডেসিমাল যোগ শিখিয়েছিলাম। আজকে শেখাবো বাইনারি বিয়োগ। তো বাইনারি বিয়োগ শেখার আগে আমরা যদি দশমিকের বিয়োগটা পারি, তাহলে আমরা বাইনারি বলেন, অক্টাল বলেন, হেক্সাডেসিমাল বলেন, সেটা আমরা পারবো ইনশাল্লাহ। তো আমরা যদি একটু দশমিকের যোগটা, দশমিকের বিয়োগটা যদি আমরা একটু দেখি, আমরা যদি দশমিকের বিয়োগটা দেখি যে 5 4, যদি আমি বলি 2 6, এটা হচ্ছে দশমিক। দশমিক হলে 10 দিতে হবে বেস, দশমিক দিলে কত বেস দিতে হবে? 10 বেস দিতে হবে, ঠিক আছে, মাইনাস। তো আমরা যা বিয়োগটা করি, আমরা দশমিক বিয়োগ কিভাবে করি? 4 থেকে তো 6 বিয়োগ জানা যায়, যায় না। তখন আমরা কি করি, এই 2 থেকে একটা 1, এই 4-কে ধার দিই। এক ধার দেওয়া মানে কি 10 ধার দেওয়া। কারণ কি দশমিকের বেস 10, এজন্য কি ধার দেওয়া, এক ধার দেওয়া মানে 10 ধার দেওয়া। তাহলে আমি এই 4 থেকে তো 6 বিয়োগ জানা যায়, যায় না। তাহলে এখান থেকে একটা 1 নিলে কত হবে? 10 হবে। তাহলে 10 আর 4 কত? 14 হবে। তাহলে 14 থেকে 6 বিয়োগ দিলে কত থাকে? 8 থাকে। 14 থেকে 6 বিয়োগ দিলে 8 থাকে। এখন আপনি যে এই যেখান থেকে এই 4কে ধার দিয়ে 10 দিলেন, তাহলে এখানে এই 2কে আবার তার একটা ফেরত দিতে হবে না? তাহলে ফেরত দিব। তাহলে 2 আর 1 কত? 3। তাহলে 5 থেকে 3 বিয়োগ যায়, 5 থেকে 3 বিয়োগ দিলে কত থাকবে? 2 থাকবে। আর 4 ছোট সংখ্যা, সেজন্য আমার 4 থেকে 6 বিয়োগ যাবে না। তো আর এখানে তো হাতে 3 ছিল, মানে 2 আর 1 3, 5 থেকে 3 গেলে 2 থাকে। তাহলে এটা হচ্ছে আমার দশমিকের বিয়োগ। এটা কি? দশমিকের বিয়োগ। আচ্ছা, এখন যদি আমরা এই দশমিকের বিয়োগটাই পারি, এই দশমিকের বিয়োগটা যদি আমরা পারি, তাহলে আমরা ইনশাল্লাহ অক্টাল, তারপরে হেক্সাডেসিমাল, তারপরে বাইনারি, এই বিয়োগগুলো আমরা ইনশাল্লাহ পারবো, ঠিক আছে? তো আমরা যেহেতু দশমিকের বিয়োগ পারলাম, তাহলে আমরা এখন বাইনারি বিয়োগটা দেখি। আচ্ছা, তাহলে আমরা এখন বাইনারি বিয়োগ করব। বাইনারি বিয়োগ, বাইনারি বিয়োগ, বাইনারি বিয়োগ। আচ্ছা, তাহলে আমরা একটা বাইনারি সংখ্যা আগে নেই। বাইনারি সংখ্যা কি কি হয়? 0 আর 1-এর ভিতরে, 0 আর 1 বিটের ভিতরে হবে। বাইনারি যেহেতু বেস 2, তাহলে অঙ্কগত মানে সংখ্যাগত হবে 0 আর 1। আমরা এগুলা বিস্তারিত আগে আলোচনা করছি। বাইনারি বিট 2, অক্টাল বিট 8, হেক্সাডেসিমাল 16.10, এগুলো আলোচনা করছি। তো এখন আমরা একটা বাইনারি সংখ্যা লিখি।
আচ্ছা, এটা হচ্ছে আমার বাইনারি, দুটো বাইনারি আমি নিজের মতো করে নিলাম। আচ্ছা, তাহলে এখন এই 0 থেকে 1 তো বিয়োগ যাবে না, 0 কি উপসংখ্যাটা বড় না, তাহলে 0 থেকে 1 বিয়োগ যাবে না। তখন আমি কি করব, এই 1 থেকে এই 0কে 1 ধার দিব। তো দশমিকের ক্ষেত্রে আমার 1 ধার দেওয়া মানে কি 10 ধার দেওয়া, মানে ওই যে আমার ইয়া ছিল বেস ছিল 10, ঠিক আছে। আর বাইনারি ক্ষেত্রে যেহেতু বেস 2, তাহলে 1 ধার দেওয়া মানে কত, 2 ধার দেওয়া, 1 ধার দেওয়া মানে 2 ধার দেওয়া। তাহলে আমি এই 1 থেকে যদি 0কে একটা 1 দিই তাহলে কত হবে এখানে 2, তাহলে 2 থেকে 1 গেলে কত থাকবে, 1 থাকবে, 2 থেকে 1 গেলে কত থাকবে, 1 থাকবে। এখন হাতের 1 আপনি এখানে দিয়ে দিতে হবে না, তাহলে 1 আর 1 কত 2, তাহলে 1 থেকে কি 2 আবার বিয়োগ যাবে? অবশ্যই যাবে না। তখন কি করতে হবে, 0 থেকে 1 এখানে দিতে হবে। তাহলে 1 এখানে দেওয়া মানে কত, 2 দেওয়া, তাহলে 2 আর 1 কত 3, আর আপনার হাতের 1 আর এখানকার 1 কত 2, তাহলে 3 থেকে 2 বিয়োগ দিয়ে কত থাকবে, 1 থাকবে। তাহলে এই একটা আমি এখানে বসাবো। এখন আবার কি করতে হবে, এই যেখান থেকে একটা 1 এই লোককে দিলেন, এই 1 এখানে দিতে হবে না আবার, তাহলে 1 দিয়ে দিলেন। এখন 0 থেকে কি 1 বিয়োগ যাবে? অবশ্যই যাবে না। তখন কি করতে হবে, এই দশমিকের পরে যে একটা 1 আছে এই 1 থেকে এখানে 1 দিতে হবে, 1 দেওয়া মানে 2 দেওয়া, তাহলে 2 থেকে 1 গেলে কত থাকবে, 1, হাতে থাকে 1, ওই যে একটা দিছিলাম এখান থেকে 1 দিছিলাম, ওই একটা এখান দিয়ে দিতে হবে, দশমিকে দশমিক দিয়ে দিলাম, তাহলে 1 আর 1 কত এখানে 2। এখন 0 থেকে কি 2 বিয়োগ যাবে? অবশ্যই যাবে না। তখন আপনি কি করবেন, এই 0 থেকে একটা 1 এখানে দিতে হবে, 1 দেওয়া মানে 2 দেওয়া, তাহলে 2 থেকে 2 গেলে থাকে 0, হাতে থাকে 1, তাহলে এই 0কে আমি এই একটা দিয়ে দিব, তাহলে এখানেও 1 এখানেও 1, তাহলে 1 থেকে 1 গেলে থাকে 0, এখানে হাতে কিছু থাকে না, এখানে 1 থেকে 1 গেলে থাকে 0। তাহলে আমার বিয়োগফলটা কি হলো, বিয়োগফলটা হলো 0 0 0.111। এখন আপনি যদি 000 না লেখেন সমস্যা নাই, আপনি লিখবেন যে 0.111, এটা হচ্ছে আমার বিয়োগফল, অ্যান্সার এটাই। আশা করি বাইনারি বিয়োগটা সবাই বুঝতে পারছেন, ঠিক আছে। আর আমার ক্লাসটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যদি কোথাও না বুঝেন আমাকে কমেন্টে জানাবেন বা ইনবক্সে মেসেজ দিবেন, আমি ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের বোঝানোর জন্য। আপনারা বুঝলে আমার সার্থকতা, আর আপনাদের বোঝাতে পারলে আমার নিজের কাছেও ভালো লাগবে। আজকে ক্লাসটা এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।